হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি আমার ছোট্ট সোনার অন্নপ্রাশনে। আমার আরেকটা মেয়ে আছে, যে বাইকে করে যাচ্ছি আমরা তিনজনে মিলে। সকাল সকাল বেরিয়ে গেছি রেডি হয়ে। তো আমাকে কেমন লাগছে?
ওমা, পড়ে গেছে।
আর অন্নপ্রাশন তা না, চুল নামানো, ওদের চুল রাখে আমার বরের বন্ধুর মেয়ে, তো আমারও মেয়ে।
ওমা, ওটা ওটা কি হবে?
তো ওই যে যাচ্ছি, আর মাঠের মধ্যে ওদের ওখানে পীর ঠাকুর আছে, পীর ঠাকুরের ওখানেই ওদের চুলগুলো দিতে হয়। পীর ঠাকুরের ওখানে ওখানে সব ব্যাংক পার্টি ট্যাঙ্ক পার্টি মেলা হচ্ছিলো। এই যে মেলা লাগছে, মেলা একদম মাঠের মধ্যে, চারিদিকে মাঠ আর একটা বটগাছ আছে, বটগাছের মধ্যে পীর ঠাকুরটা আছে। পীর ঠাকুরকে সবাই ঘোড়া টড়া দেয়। এই যে ঘোড়াগুলো সব মাটির ঘোড়াগুলো দেয় সবাই। ওখানে চুল নামিয়ে টেমিয়ে তারপর বাড়িতে আসে, মুখে ভাত দেবে। এই যে আমার ছোট্ট সোনাটা, এই যে দেখো কত কিউট, তাই না? খুবই কিউট, মাসির কোলে উঠে আছে। আর আমরা ওখান থেকে চলে আসলাম।
ওমা, মার বৃষ্টি কি উঠ না?
এই যে সবাই বসে আছি। হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে আমার মেয়ে দেখো কত সুন্দর করে বসে আছে। এই যে আমার গোলু পাপ্পুটা ওকে রেডি করাচ্ছে মুখে ভাত দেওয়ার জন্য। তারপরে সব ঠাকুর ঠাকুরগুলোকে গ্রাম পূজা করতে যাবে, মানে সব ঠাকুরকে পূজা দিতে যায় না সেরকম। আমি একটু কোলে নিয়ে নিয়েছি আমার গোলু মোলু মেয়েকে। তারপরে তো একটু পরেই যাব। যে আমাকে আলতা পরাই দিচ্ছে, ওদের একটা নিয়ম আছে সবাইকে আলতা পরাই দেয়, আমাকেও আলতা পরাই দিচ্ছে ওর দিদিটা। তো কেমন লাগছে আমাকে আলতা পরে? খুবই সুন্দর লাগে। এমনিতে তো আলতা পরা হয় না, এই যে অনুষ্ঠান টনুষ্ঠানে কেউ পরাই দিলে ভালোই লাগে, মানে নিজের থেকে পড়তে ইচ্ছে করে না, কেউ যদি পড়ায় দেয় তাহলে ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ দেখো পড়াই দিচ্ছে। আর বরমশাইকে বললাম একটু ভিডিওটা করে দাও না, পড়ানোর ভিডিওটা। এই যে দেখো কেমন লাগছে, অনেকদিন পর পড়ছি। এই যে ঠাকুর কারাম পূজা করতে বেরোয় বেরোচ্ছি। একটা এখানে ঠাকুর আছে, অনেকগুলো ঠাকুর আছে, সব ঠাকুরগুলোতে পুজো দিতে বেরিয়ে পড়েছি সবাই মিলে, ব্যাংক পার্টি ট্যাঙ্ক পার্টি সব নিয়ে। তো ওখানে দুটো অন্নপ্রাশন হচ্ছিলো, আরেকজন আসছিলো, ওরাও আসছিলো কারাম পূজা করতে। এই যে আমার গোলু গোলু পাপ্পাটা, ছবিটাও দেখিয়ে দিলাম তোমাদেরকে। বটগাছটা এত সুন্দর, এত সুন্দর মন্দির। এই যে এটা হচ্ছে আমার মানে বন্ধুর বউ, মানে আমার হচ্ছে বন্ধু আর মানে আমাদের বলে আর কি বন্ধু আর নাচতিছে, আমাকেও ডাকছিল, তো আমি তো নাচিনি, আমার নাচের ভিডিওটা নেই এখানে।
হচ্ছে বন্ধুটা খুব নাচছিল, মেয়ের বিয়ে বলে কথা, নাচবে অবশ্যই। লেখো তাতে লেখো। আমার মেয়েকে পড়তে বসাইছি, তাই জন্য আমি ওকে লেখাচ্ছি আর এডিট করতেছি। আর এখন মামা ভাত দিবে মুখে, এখন এখন হচ্ছে খাওয়াবে। হ্যাঁ দেখো আমার সোনা পাপাটাকে কত কিউট, তাই না? ও লেখো, লেখলা, তারপর সব লেখো। হ্যাঁ যে বোতলে খায় তো দুধ, তাই জন্য বোতলে পরে দিচ্ছে, সবাই দিচ্ছে। এই যে বরমশাই একটু পরে দিবে গিফটটা, আর দেখতেই পাবে কি গিফট দেবো আমরা। আমরা হচ্ছে রূপোর বালা দিয়েছিলাম গিফট।